এখন যে অবস্থা, ফেশিয়াল ট্যানটা রিমুভ করার জন্য কত না প্রোডাক্ট আমরা বাইরে থেকে ট্রাই করছি। ব্ল্যাক হেডস হয়ে যাচ্ছে, হোয়াইট হেডস হয়ে যাচ্ছে, তার পাশাপাশি ফেসে একদমই গ্লো থাকছে না। তাই এই সব সমস্যা থেকে সমাধানের জন্য আজকে একটা খুব সুন্দর হোম রেমেডির ভিডিও আমি নিয়ে এসেছি, যেটা ইউজ করলে তোমাদের ফেশিয়াল ট্যান একদম উঠে যাবে। এটা তোমরা কিন্তু পুরো বডিতেও ট্রাই করতে পারো এবং যদি ডার্ক স্পট থাকে সেটা ধীরে ধীরে চলে যাবে। তাছাড়াও স্কিন কিন্তু গ্লো করবে আর ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সব কিছু চলে যাবে কিছুদিনের মধ্যেই। বিভিন্ন রকমের মার্কেটেড প্রোডাক্ট ইউজ করেও কিন্তু স্কিন অনেক সময় ড্যামেজ হয়ে যাচ্ছে। তাই চলো আজকে সুন্দর একটা রেমেডি দেখিয়ে নিই। রেমেডিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে বেসন। বেসনের পরিবর্তে তোমরা মুলতানি মাটি নিতে পারো, তার পরিবর্তে মুসুর ডালের গুঁড়ো নিতে পারো, মুগ ডালের গুঁড়ো নিতে পারো, যেটা খুশি তোমাদের যেটা পছন্দ তোমরা কিন্তু সেটা ইউজ করতে পারো, এখানে কোনো ব্যাপার নেই। অ্যাকচুয়ালি বেসনটা ভীষণভাবে অ্যাভেলেবেল থাকে সবার বাড়িতেই প্রায়, তো সেই জন্য আমি এটাই নিলাম। আর বেসন কিন্তু আমাদের ট্যান রিমুভ করতে যেমন ভালো হেল্প করে, তার পাশাপাশি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলোও ধীরে ধীরে রিমুভ করে দেয়, একদমই হার্শ ভাব ছাড়াই। স্কিনটাকে ক্লিনও করে দেয় খুব ভালোভাবে, যার জন্য ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসটা তাড়াতাড়ি চলে যায়। এরপর এর সাথে মিক্স করে নিতে হবে কিছুটা পরিমাণে হলুদ। এখানে আমি কস্তুরি হলুদের গুঁড়ো নিয়েছি, তোমাদের কাছে থাকলে ভালো, না হলে দেখো ডিসক্রিপশন বক্স কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করতে পারো, অথবা তোমরা কাঁচা হলুদও নিতে পারো। বাট ওই রান্নার হলুদটা নিও না, ওটাতে খুব একটা যে বিরাট কিছু কাজ হবে এখানে তা কিন্তু নয়। কারণ ত্বকের সৌন্দর্য রক্ষায় কিন্তু বরাবরই কস্তুরি হলুদ ব্যবহারের কথাই প্রাচীন আয়ুর্বেদ থেকে প্রচলিত হয়ে আসছে। এটাই খুব বেশি কার্যকরী ত্বকের সৌন্দর্য রক্ষায়। চেষ্টা করো ওটা ইউজ করার, কারণ ওটা খুব ভালো, ব্যাকটেরিয়াল ইনফেকশনকে কাটিয়ে দেয়, স্কিনে গ্লো আনে, ডার্ক স্পট রিডিউস করতে হেল্প করে। আমার ভীষণ পছন্দের ওটা। যাই হোক, নেক্সট এরপর এর মধ্যে আমি অ্যাড করছি কিছুটা পরিমাণে টমেটোর রস, একদম পাকা টমেটোর রস। তোমাদের যদি অনেক সময় কি হয়, টমেটোর রসটা না স্যুট করে না অনেকের স্কিনে, আমার স্কিনেই মাঝে মাঝে স্যুট করে না আমি দেখেছি, আবার মাঝে মাঝে স্যুট করে। তাই যখন দেখছো যে তোমাদের স্কিনে স্যুট করবে না, ইরিটেশন হচ্ছে, তখন কিন্তু এই টমেটোর রসটা তোমরা টোটালি স্কিপ করতে পারো, ইউজ করার কোনো দরকার নেই। টমেটোর রসের মধ্যে থাকে ভাইটামিন সি এবং আরও অনেক কিছু, যেটা আমাদের স্কিনকে একটা পলিশিং এফেক্ট দেবে, স্কিন থেকে ট্যান রিমুভ করতে খুব ভালোভাবে হেল্প করবে, ডার্ক স্পট রিমুভ করবে এবং স্কিনটা একদম ফর্সা চকচকে করে দিতে হেল্প করবে এই টমেটোর রস। খুব একটা বেশি পরিমাণে নেওয়ার কিন্তু এখানে কোনো দরকার নেই, মোটামুটি 1 থেকে 2 চামচ পরিমাণ নিলেই হবে, কারণটা শুধুমাত্র ফেসে ইউজ করবো তো সেই জন্য আমি খুব কম পরিমাণেই বানাচ্ছি, অতিরিক্ত পরিমাণে বানানোর কোনো প্রয়োজন নেই। এবার যাদের স্যুট করবে না তারা কিন্তু টোটালি স্কিপ করতে পারো, মানে কোনো ব্যাপার না, স্কিপ করে যেতেই পারো। নেক্সট এর মধ্যে আমি যেটা অ্যাড করছি সেটা হচ্ছে টক দই। টক দইটা কিন্তু এখানে মাস্ট, কেন বলো তো? কারণ টক দই স্পেশালি এই গরমের সময় স্কিনকে ভীষণ ভালো ঠান্ডা রাখতে সাহায্য করবে, একটা কুলিং এফেক্ট দেবে, স্কিনটা ভিতর থেকে হিল করতে সাহায্য করবে, হাইড্রেশন দেবে ভীষণ ভালোভাবে, যেটা প্রচণ্ড গরমে ঘামের সাথে সাথে জলটা বেরিয়ে যায় তো, লবণ জলটা, তাই এইটা না খুব ভালো হাইড্রেশন দিতে কিন্তু সাহায্য করবে আমাদের স্কিনকে। স্কিন আপনাদেরকেই গ্লো করবে। এটাতে মধ্যে আছে ন্যাচারাল ক্লিনজিং প্রপার্টিজ, স্কিনটাকে ক্লিন করবে এছাড়াও টক দইও কিন্তু black heads white heads remove করতে খুব ভালো হেল্প করে, কারণ এর মধ্যে কিছু ন্যাচারাল অ্যাসিড আছে যেটা আমাদের স্কিনটাকে পলিশড করে দেয় একদম। তাই টক দই দিতে একদম ভুলো না, বা টক দইয়ের পরিবর্তে তোমরা কিন্তু কাঁচা দুধও দিতে পারো, কিন্তু এই গরমের সময় ফ্রিজ থেকে বার করে টক দই ব্যবহার করো, দেখো স্কিনটা খুব ভালো থাকবে। যাই হোক, স্কিনটা সবার আগে ভালো করে ওয়াশ করে নেবে যে কোনো একটা ফেস ওয়াশ দিয়ে, তারপরে এটা একটু থিক লেয়ারে অ্যাপ্লাই করবে। থিক লেয়ারে কেন বলছি, কারণ এটা শুকোতে একটু টাইম দিতে হবে। মোটামুটি ধরো 5 থেকে 10 মিনিট মতো তোমার স্কিনে যেন থাকে। একদম পাতলা করে ইউজ করলে না খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় আর তখন ধুয়ে ফেলতে ইচ্ছা করবে দেখবে। তাই বলছি একটু 5-10 মিনিট রাখার মতো করে ভালো করে একটু থিক লেয়ারে অ্যাপ্লাই করবে। 10 মিনিট পর ফুল ফেস একবার জাস্ট নর্মাল জল দিয়ে একটুখানি ভিজিয়ে নেবে, তারপর হালকাভাবে মানে এরকম একদম আলতোভাবে কিন্তু রাব করতে থাকবে পুরো স্কিনটা, স্পেশালি নাকের চারপাশে, থুতনিতে, কপালে, যেই জায়গাগুলো ব্ল্যাক হেডস হয় বেশি করে সেই জায়গাগুলো ভালোভাবে কিন্তু একটু রাব করতে হবে। তাহলে দেখতে পাবে ধীরে ধীরে তোমার এই ব্ল্যাক হেডস হোয়াইট হেডস চলে যাচ্ছে, স্কিনে খুব সুন্দর গ্লো আসছে এবং তার পাশাপাশি কিন্তু গরমের ফলে যে হিট র্যাশটা হয় সেটাও চলে যাবে। তাই এটা খুবই ভালো একটা ফেস প্যাক, তোমরা যেটা পুরো বডিতেও কিন্তু ইউজ করতে পারো, খুবই ভালো কাজ করবে। জাস্ট 1 মিনিট মতো রাব করো, রাব করে স্কিনটাকে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নাও। এটা কিন্তু সপ্তাহে 1 থেকে 2 বার করলেই যথেষ্ট, ট্যানটা খুব ভালো করে রিমুভ হয়ে যাবে। চাইলে তোমরা প্রত্যেক দিনও করতে পারো, প্রত্যেক দিন করলে কিন্তু এইভাবে রাব করার কোনো দরকার নেই, জাস্ট অ্যাপ্লাই করবে, 10 মিনিট রাখবে, ওয়াশ করে নেবে। ওকে, ধুয়ে নেওয়ার পর মাথায় রাখবে স্কিনে যে কোনো একটা টোনার বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে একদম ভুলো না। সেটা যদি ননস্টিকি হয় ননস্টিকি ময়শ্চারাইজার ইউজ করো, কোনো ব্যাপার না। দেখো ভিডিও ডিসক্রিপশন বক্সে কয়েকটা ননস্টিকি ময়শ্চারাইজার, সানস্ক্রিন, টোনার এইসবের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করেও ইউজ করতে পারো। এছাড়া তোমাদের কাছে এই মুহূর্তে যে ময়শ্চারাইজার বা যে ক্রিমটা আছে সেটা ইউজ করে নাও, বাট ইউজ করাটা মাস্ট, নাহলে স্কিনটা ড্রাই ফিল করবে। এইভাবে সপ্তাহে 1 থেকে 2 বার করে দেখো, স্কিনটা আশা করছি খুব ভালো থাকবে, খুব হেলদি থাকবে। খুব সিম্পল একটা রেমেডি, ট্রাই করতে বেশি অসুবিধা হবে না, ইউজ করো। ওকে, আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও হেল্পফুল ছিল, তাই please like, comment and share করতে একদম ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে এরকমই সুন্দর সুন্দর ভিডিও আরও দেখার জন্য। ওকে, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো video. Till then take care and bye bye. And finally thank you for watching this video.